এই তো একটু আগেই শুয়েছি, আর শুতে না শুতেই গা শিউরে ওঠা আওয়াজ। তাড়াতাড়ি মশারি তুলে দরজার দিকে তাকাতেই চমকে উঠলাম। কে যেন বাইরে থেকে দরজার খিল খোলার প্রাণপণ চেষ্টা চালাচ্ছে। বাড়িটা একদম সেকেলে, দরজার ক্ষয়ে যাওয়া কাঠের খিলটাও ঢলঢলে। চেপে আটা থাকলেও হঠাৎ হাওয়া বাতাসের ধাক্কায় দু আঙুল ফাঁক হয়ে যায়। সেই দু আঙুলের ফাঁকে ঢুকে কি নাড়াচাড়া করছে ওটা? বাপ রে, সাদাটে হাড়ের মতো কি একটা। খিলটা লোহার দয়ের উপর থেকে সামান্য উঁচুতে উঠতেই হাট হয়ে খুলে গেল দরজাটা। তখনই শুনতে পেলাম হাঁটুর মটমটানি আওয়াজ। একটা অদ্ভুত আবছা কাঠামো ধীর পায়ে চলে এলো ঠিক আমার মাথার কাছে। নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। এই সপ্তাহে আপনারা শুনবেন শুধুমাত্র বিভিন্ন লেখকের লেখা ভূতের গল্প। আমাদের আজকের নিবেদন শান্তনু কুন্ডুর লেখা বিনে পয়সার কঙ্কাল। শুনতে থাকুন গল্পটি। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এই তো একটু আগেই শুয়েছি, আর শুতে না শুতেই গা শিউরে ওঠা আওয়াজ। তাড়াতাড়ি মশারি তুলে দরজার দিকে তাকাতেই চমকে উঠলাম। কে যেন বাইরে থেকে দরজার খিল খোলার প্রাণপণ চেষ্টা চালাচ্ছে। বাড়িটা একদম সেকেলে, দরজার ক্ষয়ে যাওয়া কাঠের খিলটাও ঢলঢলে। চেপে আটা থাকলেও হঠাৎ হাওয়া বাতাসের ধাক্কায় দু আঙুল ফাঁক হয়ে যায়। সেই দু আঙুলের ফাঁকে ঢুকে কি নাড়াচাড়া করছে ওটা? বাপ রে, সাদাটে হাড়ের মতো কি একটা। খিলটা লোহার দয়ের উপর থেকে সামান্য উঁচুতে উঠতেই হাট হয়ে খুলে গেল দরজাটা। তখনই শুনতে পেলাম হাঁটুর মটমটানি আওয়াজ। একটা অদ্ভুত আবছা কাঠামো ধীর পায়ে চলে এলো ঠিক আমার মাথার কাছে। সেখানে একটা দেওয়াল আলমারি, মোটা মোটা ডাক্তারি বই আর নানা ডাক্তারি সাজ সরঞ্জামে ঠাসা সেটা। প্রবল অস্বস্তির মধ্যে টের পেলাম আস্তে করে খুলে গেল আলমারির পাল্লা।
আর সেটা খুলতেই একটা ছোট্ট বিলিতি ঘড়ির রেডিয়াম দেওয়া কাঁটা বলে দিল এখন রাত তিনটে কুড়ি। এর পরেও কি রেহাই আছে? সমানে চলছে খুটুর মুটুর খুটুর মুটুর। নির্ঘাত চোর একটা, গায়ে হয়তো তার মাংস নেই, তবু ধরতেই হবে বেটাকে। ভাবা মাত্র হাতটা আবার চলে গেল মশারির বাইরে। তারপর খুঁজে পেতে চাপ দিলাম বেড সুইচে। না, আলো জ্বলল না। আজকাল কলকাতায় যা হচ্ছে ঠিক তাই, বিদ্যুৎ বিভ্রাট। নদী নিংড়ে নিংড়ে আর কত বিদ্যুৎ আর বার করবে? আর বিকল্প শক্তির উৎস কেন খুঁজছে না সরকার? পেন্সিল টর্চটা খাটের দেওয়াল আলমারিতে, আর ওখানেই তো খাটের নিচে একটা ছোট্ট জাপানি লণ্ঠন, কিন্তু কে জ্বালাবে ওটা? অগত্যা অন্ধকার হাতড়াতে থাকি। ঢিলে পায়জামার পা দুটো একটু গুটিয়ে উপরে তুলে পা টিপে টিপে এগোই। যা, টের পেয়ে গিয়েছে আগন্তুক। হাট করে খোলা দরজাটা দিয়ে পিছন ফিরে পালানোর চেষ্টা করছে। আর সেকেন্ড কয়েক দেরি হলেই সব ফসকে যাবে। সঙ্গে সঙ্গে চোখ ও মন এক জায়গায় জড়ো করে ঝাঁপিয়ে পড়লাম তার উপর। অজানা অস্বস্তিটা মুহূর্তে পিছলে সরে গেল, আর আমি পড়লাম মুখ থুবড়ে ফুটি ফাটা মার্বেলের মেঝেতে। তবু দুহাত বাড়িয়ে চেপে ধরলাম তার একটা শুকনো পা। এহ, একেবারে কাটকাট। হাত দিয়ে ঝটকা মেরে আমাকে সরিয়ে উঠল সেই কাটকাট পায়ের মালিক। ছাড় ছাড় ছাড়, লাগছে। ঠিক সেই মুহূর্তে আমার পায়া ভাঙা পড়ার টেবিলটা সুন্দর আলোয় ভরে উঠল। তখন আমার হাতের দিকে তাকালে যে কারো চোখ উল্টে যেত। ধরে রাখা খটখটে পায়ের মালিক এক নরকঙ্কাল। বাহ, মেঘ না চাইতেই জল। অনেকদিন ধরে এরকম নিখুঁত টাল ঢ্যাঙা একটা নরকঙ্কাল খুঁজছিলাম আমি। দু একটা পেয়েও গেছিলাম, কিন্তু বিক্রেতা যে দাম চেয়েছে তা আমি দিতে পারিনি। আমি সংবৃতা লাহিড়ী, মেডিকেল কলেজে এবার আমার শেষ বছর। এখন প্রতিদিন নিরিবিলিতে গভীর মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে আমাকে, প্রয়োজনে সারা রাত। শহরের শেষ সীমায় এসে এই ফিরিঙ্গি ভূতের হানাবাড়িটা পেয়েছি। তিনতলার একটা ঘর ভাড়া নিয়েছি খুব সস্তায়। ভাড়া ঠিক করেই অনেক দূর থেকে বিদ্যুৎ সংযোগ করে নিয়েছি অল্প দিনের জন্য। প্রচলিত আছে এই বাড়িতে নাকি রাতে নাকে ভেসে আসে ভাজা ডিমের মন মাতানো গন্ধ। কান খাড়া করলেই শোনা যায় অনেক আঙুল পটপট করে মটকানোর শব্দ। কখনো কখনো বুক কাঁপিয়ে হো হো করে ওঠে পুরনো দিনের সাহেব বাড়ির লেঠেল পালোয়ানদের মুখ। মাঝে মাঝে খুটখুটে অন্ধকারে শোনা যায় তাস পেটার সঙ্গে সঙ্গে ডাগুম্বা ডাগুম্বা করে উৎকট চিৎকার।
কিন্তু আজ রাতে বিনে পয়সায় যে উৎকৃষ্ট নরকঙ্কালটা পেয়েছি তার কথা তো এর আগে লোকের মুখে শুনিনি। যাই হোক, এটা আমার খুব কাজে লাগবে। কোনো সঙ্গী থাকলে তিন পাক নেচে নিতাম। শেষে আমার শোবার ঘরে সাহেবি কাঠের মশারি টাঙানোর সরু আবলুস কাঠের সঙ্গে ফটফটে কঙ্কালটাকে পিছমোড়া করে বেঁধে রাখলাম। একজন মেয়েকে এরকম একটা কাজ করতে দেখে ফিক করে হেসে উঠল কঙ্কালটা। হাসতে হাসতে করটি ডুলিয়ে খোনা গলায় বলল,
আমার বয়স কত জানো? প্রায় কুড়ি শতক। তোমার তো মোটে বাইশ। নেহাতি কচি মেয়ে, খুকিও বলা যেতে পারে। তা তুমি আমাকে বেশি দিন এভাবে ধরে রাখতে পারবে না। অসীম অনন্ত মহাকালে নীরব হাতের ছোঁয়ায় এই দড়ি আর এই খাট গুঁড়ো হয়ে যাবে। তুমি আর কতদিন? তারপর গায়ে ধুলো ঝেড়ে গটগটিয়ে চলে যাবে এই ভূতকুটির ভাত থেকে।
তার অত দার্শনিক কথা কে শুনছে? আমরা ঠান্ডা লাশ ঘরে মৃত মানুষের দেহ কাটা ছেঁড়া করি। বাড়ি ফিরে এলেও ফিনাইলের গন্ধ যেন গা থেকে যায় না কিছুতেই। আলোটা নিভিয়ে চুপচাপ শুয়ে পড়লাম। এটা একটা ভূতকুঠি। মাথার বালিশটা উল্টো করে ঘাড় পেতে দিতেই আবার একটা খটকা লাগলো। ঘুমে চোখ বুজে আসছে, তবু শুয়ে শুয়ে বললাম, শোনো, আমি নিতান্ত গরিব ঘরের মেয়ে। বিদ্যাবতী হাই স্কুল থেকে সব বিষয় লেটার নিয়ে তবে এখানে পড়ার সুযোগ পেয়েছি। কঙ্কাল কেনার মতো পয়সা কড়ি আমার নেই। ভাগ্যিস তুমি এই হানা ঘরে ঢুকেছিলে, তাই তোমাকে ধরতে পারলাম। কিন্তু একটা ব্যাপার, তোমার বয়স যেন কত বললে? দু হাজার? এত বছরেও কখনো হাড় নষ্ট হয় না জানি, কিন্তু তাদের জোড়ের মুখ তো খুলে যায়, অথচ তুমি কেন খুলে যাওনি? অন্ধকারে হেসে উঠল কঙ্কালটা, যেন বত্রিশটা মুক্ত ঝকঝক করে উঠল। মনে হলো আমার কথা শুনে কঙ্কালটা নিঃশব্দে হাসছে। হাসি থামতে তার মুখের গহ্বর থেকে ভেসে এলো,
বাচ্চা মেয়ে, শোনো তাহলে, আমি বছরের এই সময় নিজেকে মেরামত করতে তোমাদের এই চিকিৎসার পীঠস্থানে আসি। আমার ছেলের রাজত্বের সময় চরক সুশ্রুত ছিলেন তিন ভুবনের সেরা চিকিৎসক। তারা ভেষজ চিকিৎসা যেমন করতেন, তেমনই তারা ছিলেন শল্য বিশারদ। এই শহরের চিকিৎসার মহাবিদ্যালয়ের অনেক উঁচু ছাদের প্রায় অদৃশ্য চিলে ঘরে ওরা দুজন বাসা বেঁধে রয়েছেন। ওরা দুজনেই বরাবর আমার হাড়ের চিকিৎসা করেন, তাই আমার কাঠামো স্থিতিস্থাপকতা এখনো নষ্ট হয়নি।
আমি জিজ্ঞেস করলাম, আপনি আমার এই ভাঙা ঘরে ঢুকলেন কেন? তেমন তো কিছুই নেই এখানে।
মান্য করে কথা বলছি দেখে কঙ্কালটা ভারী গদগদ স্বরে বলল,
ভেবেছিলাম তোমার ভাঙা আলমারিতে আমার ছেলের মাথাটা আছে, কাটা মাথা, কিন্তু নীলাভ সবুজ ওই কাপড়ের ঢাকনা সরিয়ে হাতে নিয়ে বুঝলাম নিতান্তই প্লাস্টিক, প্লাস্টিকের করটি। অবশ্য তোমার আসল করটি কেনার মতো পয়সা কোথায়? তাহলে এই ভয়ানক জায়গায় কেউ একা একা থাকে? তুমি যতই টাকা মুখো হও।
ছেলের মাথার কথা শুনে আমি চমকে উঠলাম। গায়ের কাঁপুনিটা সামলে নিয়ে বললাম, কে আপনার ছেলে? উত্তর এলো,
সম্রাট কনিষ্ক।
শুনে আমার মনটা দমে গেল। যেটুকু ইতিহাস পড়েছি তাতে বোঝা যাচ্ছে উনি ভীম কদফিসিস, কনিষ্কের পিতা, কুষাণ বংশের প্রথম প্রতিষ্ঠাতা। ওর ফাঁকা বুকের খাঁচায় এত বছরেও পুত্র স্নেহ অটুট। হয়তো কনিষ্কের আগেই তার মৃত্যু হয়েছিল। অজানা লোক থেকে মস্তকহীন পাথরের পুত্রকে দেখে উনি ভেবে নিয়েছেন পুত্রের আসল করটিটা খুঁজে পাওয়া যাচ্ছে না। বোধহয় এই ভুল ধারণা থাকার জন্যই উনি আজ আমার হাতে। আমি বুঝতে পারছি ছোট্ট একটা ভুলের জন্যই তাকে যেমন এখন মাসুল গুনতে হচ্ছে, ঠিক তেমনি এই রহস্যটাই আজও তাকে বাঁচিয়ে রেখেছে। পরদিনই রটে গেল খবরটা, আমি নাকি খুব দামি একটা নরকঙ্কাল মৌকায় পেয়ে সস্তায় কিনেছি, বলতে গেলে একেবারে জলের দরে। আমাদের স্যার ডক্টর আত্মবিকাশ চৌধুরী, উর্মিমালা ও আরো তিনজন আমার মতো হবু ডাক্তারকে সঙ্গে নিয়ে আমার ভাড়া বাড়ির সিঁড়ির পাথরে লাফ মেরে উঠে দেখতে এলেন কঙ্কালটা। তিনতলায় উঠে স্যার বেশ হাঁপাচ্ছেন, তবু তিনি কঙ্কালটা খুঁটিয়ে দেখে দেখে বললেন, এত ভালো কঙ্কালটা ওরকম ভাবে বেঁধে রেখেছ কেন সংবৃতা? দেওয়ালের কাঠের গোঁজ পুঁতে ঝুলিয়ে দাও না। না মারলে পালিয়ে যেতে পারে স্যার, বললাম আমি। বলেই বুঝলাম কথাটা বোকার মতো হয়ে গেল। চারদিকে তাকাতে লাগলাম, তা দেখে ঘর শুদ্ধ লোক হো হো করে হেসে উঠল। সতীর্থরা ভাবল সংবৃতা লাহিড়ীর মতো বেরসিক মেয়েও সময় সুযোগ পেলে কি চমৎকার রসিকতা করতে পারে। মনে মনে হিসেব করে ডক্টর চৌধুরী বললেন, হাজার বিশেক টাকা দেব, দেবে এটা? শুনে সবাই উৎফুল্ল হয়ে উঠল। সমস্বরে বলল, দিয়ে দে সংবৃতা, সামনে তোর অনেক টাকার দরকার।
কি একটা হারানোর ভয় বুকের ভেতরটা ধক করে উঠল। অথচ আমার তো সত্যি টাকার দরকার। তবু সব বুঝেও আমতা আমতা করতে লাগলাম। তাই দেখে বন্ধুদের চোখ আবার বড় বড় হয়ে উঠল। আমার প্রতিক্রিয়া দেখে ডক্টর চৌধুরী বললেন, বেশ সংবৃতা, আজকের দিনটা তোমায় সময় দিলাম। এই সময়টুকু ভালো করে ভেবে নাও, তারপর সিদ্ধান্তটা জানিও। সেদিন মাঝরাতে পড়ার টেবিল থেকে উঠে বিম কদফিসেসের সামনে এলাম। দ্রুত হাতে তার বাঁধন খুলে দিলাম। তারপর আস্তে আস্তে বললাম, চলে যান। বিম কদফিসেস অবাক। রঙিন কাঁচের ছোট ছোট টুকরো দিয়ে তৈরি ছাদের মাঝখানে উদাস চোখে তাকিয়ে ক্ষণক্ষণে গলায় বললেন,
যেতে পারি, কিন্তু কেন যাব সংবৃতা?
আরে এ তো আধুনিক কবির মুখের ভাষা, বাংলার সমকালীন কাব্যও তার অজানা নয়। ওহ, কি সাংঘাতিক পর্যবেক্ষণ! কথার খেই ধরে বললাম, আমি আপনাকে রাখবো কোন ভরসায়? দেখানোর মতো কোনো কাগজপত্র তো আপনার কাছে নেই। প্রশাসনের কাছে যে কোনো সময় আপনি বেআইনি হতে পারেন। আমার আইনি কথা কানে তুললেন না কদফিসিস, যেন অনেক দূর থেকে ভেসে এলো তার গলা।
যৌবনে আমি পুরুষপুর আর গান্ধারে শত লক্ষ মুদ্রা দিয়েছিলাম, কিন্তু এখন আমার কাছে একটাও রৌপ্য বা তাম্র মুদ্রা নেই। কি দেব তোমায় সংবৃতা? তুমি বরং আমাকে আত্মবিকাশ বাবুর কাছে একটু দর বাড়িয়ে পেঁচিয়ে দাও, তাহলে তোমার আর্থিক কষ্ট অনেকটা মিটে যাবে। আমি একদিনেই বুঝতে পেরেছি তুমি খুব মেধাবী মেয়ে। তাছাড়া তোমার এখন অনেক টাকা দরকার, হয়তো কতদিন তোমাকে পেটের খিদে পেটেই রেখে পড়াশোনা করতে হয়েছে। আমার সময় আমি শল্য বিশারদদের অর্থ সাহায্য করতাম। তুমি যথার্থ সেবিকা হয়ে মানুষের মঙ্গল করলে আমাকে বিক্রি করার তোমার সব ঋণ শোধ হয়ে যাবে। ভারতবর্ষের মঙ্গলের জন্য অন্য লোক থেকে এসে তোমাকে এইটুকু সাহায্য করতে পারি না?
একটু থেমে কদফিসিস আবার বললেন,
জানো তো আমি শিবের উপাসক, জীবজ্ঞানে শিব শিবা ভালোবাসি, তাই সে সময় প্রজারা আমাকে মহেশ্বর বলে ডাকতো। তবে ভয় নেই সংবৃতা, আত্মবিকাশ বাবুর কাজ মিটে গেলে আমি তার ঘর থেকে হারিয়ে যাব। উনি ধরে নেবেন চুরি হয়ে গেছি আমি।
আমি কোনোদিনও কাউকে পা ছুঁয়ে প্রণাম করিনি, দেবতাকেও নয়। কিন্তু আজকে যেন আমার ভেতরটা নাড়া দিয়ে চলে গেল। বিচিত্র এই অতিথির সামনে সাষ্টাঙ্গে তার পায়ের হাড়ে কপাল ঠেকিয়ে প্রণাম করলাম।
উঠে দাঁড়ালাম। গলার ভিতরে উতলে আসছে একটা চাপা কষ্ট। কোনো মতে সেটা সামলে বললাম, হে আমাদের উপমহাদেশের পূর্বপুরুষ, আমি আমার শিক্ষাগুরুকে ভুলেও ঠকাতে পারবো না। তাছাড়া আমার আর নরকঙ্কালের প্রয়োজন নেই। আপনার হাড়ের কাঠামো আমার মস্তিষ্কে গেঁথে গিয়েছে। সব কিছুর অবস্থান আমি চোখ বুজে যে কোনো সময় এখন বলে দিতে পারি। তাই এখন আপনি চলে যেতে পারেন। একটা দীর্ঘশ্বাস ফেলার শব্দ শুনতে পেলাম। মুখ তুলে তাকাতে দেখলাম বিম কদফিসেসের চোখের গর্ত চকচক করছে। তিনিও কান্নার তীব্র দমক চেপে রাখতে পারছেন না। কোন রকমে কদফিসেস বললেন,
তুমি তাহলে সত্যিই মানুষ। আমার কনিষ্ক ছিল ঠিক তোমারই মতো। এখন বুঝতে পারছি আমার কনুর মাথা কখনো হারায়নি, তোমাদের মধ্যে সে এখনো বেঁচে আছে। আহ, কি শান্তি! আমাকে আমার পুত্রের পাথুরে মাথা তৈরি করে দেওয়ার জন্য আর হন্যে হয়ে ঘুরতে হবে না, না পাওয়ার দুঃখ মুখে চাপড়ে হাহাকার করতে হবে না। এবার আমি চিরঘুম ঘুমোতে পেশোয়ার চললাম সংবৃতা।
হারিয়ে যাওয়া অতীতের ওই কঙ্কাল পিছন ফিরে বেতের ঘোড়ার মতো ঘুরে দাঁড়ালো। অজান্তে নিজের পায়ে টপ করে পড়ে গেল একটা গরম ফোঁটা। তারপর দেখি আমার বুকের ভিতরটা তেপান্তরের মাঠের মতন ধুধু করে দিয়ে সাহেব বাড়ির বাইরে জমাট কুয়াশার ঘুপচিতে আস্তে আস্তে মিলিয়ে গেলেন সেই জ্যান্ত নাটকের মহান সম্রাট। হঠাৎ খোলা জানলা দিয়ে ছুটে এলো এক ঝলক বাতাস। আপনারা শুনছিলেন শান্তনু কুণ্ডুর লেখা বিনে পয়সার কঙ্কাল। গল্পটি কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল আবার এই সময় এই চ্যানেলে হাজির হব আমরা আর একটা জমাটি ভূতের গল্প নিয়ে। শুনতে ভুলবেন না কিন্তু।